আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে আসলাম। তো আজকে ভিডিওটা হলো আমাদের বড় ভাই বড়শি পাচ্ছে চকে, সেটাকে আমরা দাওয়াইন বলি। সেই বড়শিগুলো আমরা দেখতে যাইতেছি। আর অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। বিল্লা ভিডিও শুরু করে দিছি। তখন সকাল ভোর 5টা। এই যে আমাদের সামনে বড়শি, বড়শিতে এই দেখুন বড়শি, মাছ নাই। আর একটা উঠানো হয়েছে, যেটা কালকে পাতার সাথে সাথে ভাসছিল একটা মাছ। এই যে আরেকটা বড়শি, হোলার বড়শি পচা যায়। দেখেন আমাদের এখানে সূর্য কিভাবে উঠতেছে। আমরা আরো কিছু বড়শির সামনে যাইতেছি। এইটাই একটা বড়শিতে তো আধার নেই, আর বড়শিতে আধার নাই, বড়শিটা লাগাই থইতে হইব। সাইডে উড়াই নিয়ে গেল গা, মাছ পাইলাম না গাইস। পাবো ইনশাল্লাহ, অনেকগুলা বড়শি পাতা হয়েছে। যে আমাদের সামনে আরেকটা বড়শি, আর মাছ বড়শি গাইছে, এই যে মলঙ্গি দিয়ে পাতা হয়েছে, আদা রয়ে গেছে, কিন্তু মাছ নাই। আমি মনে করছি পেঁচা গেছে। পাঁচটা এরই হোলার বসে কি ছয়টা, এরা পাচ্ছে কোনটা? গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের পাঁচটা বড়শি কিন্তু মুড়ানো হয়েছে। আমাদের মোটমাট 20টা বড়শি। আমরা আরো সামনের দিকে যাব, সেখান থেকে দেখবো আমাদের আরো বড়শি আছে। এই যে আরেক বড়শি আমাদের, মাছ বাজে নেই, মাছ বাজলে পেঁচাই এমতে থাকতো না। কিভাবে বাজছে খালি ময়লাই। এটা কেমতে বান দিছিলি, বান দিছি টেস। ছটা বসে আমাদের উঠে না শেষ। তখন ভোর, দেখতে পাচ্ছেন ওই যে কিছু মানুষ তারা বাইরে গেছে সকালবেলা, আমরাও বাইরেছি। আমাদের বসি পাতা ছিল, ওই যে বোতলটা বসি না, জাল অধিকার পাতা, এটা সুতার জাল, বড় খোপের। এই যে আমাদের মেন বসি হলো বোতল দা পাতা, এটাও মাছ নাই, আদার খাইয়া লাইছি। বড়শি কি বোতলের ভিতরে ঢুকাইছিস না? লস হয়ে গেল গাছ গে নাকি? মাছ টাছ বাদ দিল যে বড়শিতে খালি, বাতাসে কত জায়গায় পরে বসি, মেন বড়শি বোতল দেয়া। এই যে আমাদের আরেক বড়শি, বড়শিতে মাছই নেই, দেখছেন? ভোর 5টা বাজে, দেখছেন অন্তরিক আন্ধার। বোতল 3টা উঠাইছি বড়শি।
তিনটা বোতলের বড়শি উঠানো হয়েছে আর 6টা হোলার বড়শি উঠানো হয়েছে। মাছ পাইছি, পাইতেও পারে, কম যায় না। রাব্বারে দাদা হয় দেখি রে বাঁচছি নি, এটা তো জঙ্গলের মেয়ে দেখা যায়। কি আরে মাছই তো পেঁচাইলো, একটা মনের আশা হতে যায় পেঁচাইছে। আর বোতলের বড়শি 4টে উঠানো হয়েছে, হোলা 6টা। ওদের মাছ পাই নাই। আমাদের আরো 10টা বড়শি আছে, দেখবো। ওই যে আমাদের বোতলের বড়শি আরেকটা সামনে দেখা যাইতেছে, একটা মাছ নেই, বড়শি খালি। কিরে আনছি না। গাইস দেখতে পাচ্ছেন বৃষ্টি নামা শুরু হয়েছে। এই যে আমাদের আরেক বড়শি, কালো মেঘ। এই যে আরেক বড়শি, পুষ্করিণীর ভিতরে ঢুকছি। কারণ অবশ্যই বড়শিতে এটাও মাছ নেই, ওরা মাছ পায় কিন্তু। সকাল সকাল আইলাম মাছের লিগা।
কতটি বড়শি উঠানো হয়ে গেছে, মাছ নাই, মাছের কোনো মাছই নেই, খালি বড়শি। আদার কু, হ্যাঁ মাছ তো বাজে নাই, ভালো কথা। মাছের তো যদি আদার দিছে, তো আদারও তো নাই, একটা বড়শিতে খালি একটা আদার পাইলাম। এই যে একটা আদার দেখা গেছে, হেয়াও মরা। এই যে গাইস, মলঙ্গি মাছ দিয়ে দিয়েছিলাম আদার, আদার মরে পচে গেছে। বড়শিগুলো উঠাইতেছি তো দেখা যাইতেছে না। দুই একটা বোতল শক্ত এসকেন্যা লেগে আমরা একটা মাছও পাম না। খারা ঠেললা দিলে গইব, বাদ জেরি ছাড়াই দিব না। আর একটু বেশি মাছ নেই। এখানে বসে আছিল, ওই যে একটা বড়শি দেখা যায় জঙ্গলের ভিতরে, জঙ্গল তো বাইজা রইছে। মনে করছিলাম এটা একটা মাছ বাজছে, মলঙ্গি মাছে ফাঁকদা ফুকদা যাইয়া মন উঙ্গি মাছ বেটা, কি এর বড় মাছ
না বসি এনে
কোনে তো বাজতে পারে, টাকি টুকি বাজছে।
কিছু হয় পারছে না।
মাছ দেখা যায় না, দেখা যায় না রে। ওই যে ওখানে ফুটাইতেছে ওরা, হেনাইয়া বাজুক, কি সুন্দর ফুলি মাছ গিনি বাজুক, সবগুলা খালি, সবগুলা খালি। আর দুইটা বসি, দুইটা বসি লাস্ট ভরসা। এই যে আরেক বসি, একটা মাছও বাঁচবো না। নাকি বসি মাছ খাইয়া গেছে গা। আরেকটা আছে লাশ ভরসা, লাশ বসি, ওটা নিয়ে আমরা দিয়ে যাচ্ছি। নীল আজকে, পুরা নীল, পুরা নীল আজকে, পুরা নীল। বসি তো আদারই নেই। বসি কিনি গুনালি 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, মানে 6টা।
আমরা মোটমাট 20টা বড়শি পাচ্ছিলাম গাইস, আমরা মাছ পাই নাই ইনশাল্লাহ। গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তো আজকে দেখতে পারলেন যে আমরা মাছ পাইলাম না, অবশ্যই দোয়া করবেন আমরা আবার নেক্সট ভিডিওতে আসবো, সেখানে অবশ্যই বসে পাতা থেকে বসে উড়া থেকে সব কিছু দেখাবো। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের আবার পাশে থাকবেন। সবাই আল্লাহ হাফেজ।